বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। জয় রাধে, জয় শ্যামসুন্দর। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গৌর সুন্দর। গৌর সুন্দর হচ্ছেন প্রেমের ঠাকুর, দয়ার সাগর। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মতো দয়ার ঠাকুর, প্রেমের ঠাকুর আর হয়নি, আর হবে না। ভগবান অনাদির আদি গোবিন্দ রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর সুন্দর হয়ে শ্রীধাম নবদ্বীপে এসেছেন জীবকে কৃপা করবার জন্যে, করুণা করবার জন্যে, যাতে কলিহত জীব কলির কলুষ মুক্ত হয়। কারণ কলিহত জীবের স্বল্প আয়ু, ভক্তিহীনা, পাপমতি, কৃষ্ণ বহির্মুখ হয়ে অনাদিকাল থেকে ভ্রমণ করছে, তাদের উদ্ধারের কোনো উপায় নেই। তাই আমার গৌর হরি আজকে জীবের দশা মলিন হেরি তিনি নিয়ে নামের ঝুলি জীবের দ্বারে দ্বারে কেঁদে কেঁদে বেড়াচ্ছেন। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? তুমি এত বড় ব্যথার ব্যথিতাই নয়ন জলে বুক ভাসাও। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে তুমি? তুমি এত বড় ব্যথার ব্যথি, তাই নয়ন জলে বুক ভাসাও। কারণ একজনার দুঃখ থেকে আর একজন কে কাঁদে? কোনো অপর মানুষ তো কাঁদে না। যে খুব নিজের কাছের অত্যন্ত প্রিয় আপনজন, সেই শুধু তার দুঃখের সময় দুঃখের ভাগ নেয় এবং দুঃখী হয়ে সে কান্নাকাটি করে। আজকে কলিহত জীবের জন্যে ভগবান তিনি সেই দুঃখটাকে ভাগ করে নিয়েছেন। তুমি এত বড় ব্যথার ব্যথি, তাই নয়ন জলে বুক ভাসাও। হে জীব, তোমরা অনাদি কৃষ্ণ বহির্মুখ হয়ে মায়ায় এবং কাল কবলিত হয়ে অহর্নিশি তোমরা তিতাব জ্বালায় দগ্ধীভূত হচ্ছ। এই যোনি থেকে ও যোনি নানা যোনি পরিভ্রমণ করছো। তোমাদের দুঃখের কোনো শেষ নেই। আমি সেই দুঃখ নিবারণের জন্য হরির নাম, কৃষ্ণ নাম এবং প্রেম নিয়ে এসেছি। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। তুমি এত বড় ব্যথার ব্যথিতাই নয়ন জলে বুক ভাসাও। এমন দয়াল কে গো তুমি, তুমি বিলাইলে প্রেম চিন্তামণি। এমন দয়াল কে গো তুমি, তুমি বিলাইলে প্রেম চিন্তামণি। তুমি ধরল বলে প্রেমের খনি, আচণ্ডালে বিলাই দাও। এমন দয়াল কে গো তুমি, বিলাইলে প্রেম চিন্তামণি। প্রেমকে চিন্তামণির সঙ্গে তুলনা করেছেন। চিন্তামণি এমন একটা মণি, সে সকলের অভীষ্ট পূরণ করে। চিন্তামণির কাছে যা চাওয়া যায়, যে যা চায় তাকেই সেটা দান করে, কারোর কোনো অভাব থাকে না। তাই এহ জগতে প্রেমের সঙ্গে কারোর তুলনা হয় না। তবুও একটা উপমা দিয়েছেন চিন্তামণির সাথে। এমন দয়াল কে গো তুমি, বিলাইলে প্রেম চিন্তামণি। এই যে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ নাম, যদি এটা কেউ পায় তাহলে তার আর কোনো দুঃখ থাকে না, তার সব দুঃখের অবসান ঘটে যায়। অনাদিকালের যে বহির্মুখতা দোষে জীব যে অহর্নিশি দগ্ধীভূত হচ্ছে, কষ্ট পাচ্ছে, সমস্ত কষ্টের অবসান ঘটে যায়, নিরানন্দ দূরে গিয়ে প্রেমানন্দের উদয় হয়। রাধে রাধে জয় রাধে। তখন কি বলছেন? এমন দয়াল কে গো তুমি, বিলাইলে প্রেম চিন্তামণি। তুমি ধরো লও বলে প্রেমের খনি, আচণ্ডালে বিলায়ে দাও। আমার শ্রীমান মহাপ্রভু তিনি কাউকে বেচে কুচে দিলেন না, আচণ্ডালকে পর্যন্ত তিনি প্রেম দান করলেন। পাত্র অপাত্র বিচার করলেন না, তিনি সকলকে এই প্রেম দান করলেন। আচণ্ডালকে পর্যন্ত তিনি প্রেম দান করলেন। তাই মহাজন বলছেন, আচণ্ডালে প্রেম বিলাইলে ত্রিতাপে জ্বালা জুড়াইলে, ও মায়া মুগ্ধ জীবের, ও মায়া মুগ্ধ জীবের ভব ক্ষুধা চিরতরে মেটায়ে দাও। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। আচণ্ডালে প্রেম বিলালে ত্রিতাপ জ্বালা জুড়াইলে। এই যে মায়ার যে ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক আদি দৈবিকী আদি ভৌতিকী, এই তিনটে তাপে জীবকে অহর্নিশি দগ্ধীভূত করছে। তাই মহাপ্রভু আচণ্ডালে প্রেম বিলালে ত্রিতাপ জ্বালা জুড়াইলে, মায়া মুগ্ধ জীবের ভবক্ষুধা চিরতরে মিটায়ে দাও, কোনো অবশেষ থাকে না। তিনি এমন একজন বৈদ্য, যেমন শাস্ত্রে বলছেন, যিনি সদ্বৈদ্য, সেই সদ্বৈদ্য যদি রোগীর চিকিৎসা করে, তাহলে তিনি এমনভাবে ট্রিটমেন্ট করে বা এমনভাবে চিকিৎসা করে বা এমন ওষুধ দেয় যাতে সেই রোগ একদম চিরদিনের মতো সমূলে নষ্ট হয়ে যায় বা সেরে যায়। তা আমার গৌরহরি তিনি ভবরোগের এমন ঔষধ নিয়ে এসছেন, তিনি ভবরোগের বৈদ্য, জীবের ভবরোগ নাশ করবার জন্যে তিনি বৈদ্য হয়ে এসছেন, সুবৈদ্য। তিনি এমন ঔষধ দান করলেন, মায়ামুগ্ধ জীবের ভবক্ষুধা চিরতরে মিটায়ে দাও। যদি আমার মহাপ্রভুর এই নাম এবং প্রেম যদি কেউ শ্রদ্ধার সহিতে গ্রহণ করে, হরিনাম কীর্তন করে এবং প্রেম লাভ করে ভগবানকে ভালোবাসে, ভগবানের শ্রীচরণ সেবা করে, ভগবানের অমৃতময়ী কৃষ্ণ কথা শ্রবণ করে, তাইলে কি হবে? এই যে মায়ামুগ্ধ জীব, কৃষ্ণ বহির্মুখ জীব, যারা কৃষ্ণ সেবা ছেড়ে মায়ার সেবা করছে, কৃষ্ণের দাসত্ব ভুলে মায়ার দাসত্ব করছে, সেই কৃষ্ণ ভোলা জীব, মায়ামুগ্ধ জীব, যারা অনাদিকাল থেকে ভগবানের চরণ থেকে বিচ্যুত হয়ে নানা যোনি ভ্রমণ করে বেড়াচ্ছে, তারা যদি আমার মহাপ্রভুর এই কৃপা লাভ করতে পারে, হরির নাম গ্রহণ করতে পারে, কৃষ্ণ প্রেম লাভ করতে পারে, তাহলে এটা এমনই একটা ওষুধ যে চিরদিনের মতো এই বহির্মুখতা দোষ কেটে যাবে। কৃষ্ণ বহির্মুখতা দোষ কেটে গিয়ে কৃষ্ণ উন্মুখ হয়ে যাবে এবং মায়ার যে ত্রিতাপ, সেই ত্রিতাপের হাত থেকে নিষ্কৃতি পাবে এবং নিরানন্দ দূর হয়ে পরম আনন্দ লাভ করবে, পরম সুখ পাবে। তাই আমার গৌর হরি তিনি এমন দয়াল, গৌর হরির মতো দয়ার ঠাকুর আর কোনো দিন হবে না, বা হয়েছে এবং হবে না। তাই আমার গৌরাঙ্গ শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু তারা দুইজন জীবের দ্বারে দ্বারে গিয়ে কেঁদে কেঁদে জীবের দশা মলিন হেরি যে, ওরে আমার অবোধ সন্তান, তোদের নিজেদের ভালো মন্দ হিতাহিত জ্ঞান নেই, কিন্তু আমার গৌরাঙ্গ পিতা, কারণ কৃষ্ণ হচ্ছে জগতের পিতা, তা পিতা কখনো সন্তানের কষ্ট দুঃখ দেখতে পারে না বা সহ্য করতে পারে না। আমরা অবোধ হতে পারি, আমরা অবুঝ হতে পারি, জ্ঞানহীন হতে পারি, ভক্তিহীন হতে পারি, কিন্তু আমার শ্রী গোবিন্দ, আমার গৌর হরি, তিনি কখনো আমাদের দুঃখ দেখে চুপচাপ থাকতে পারেন না। কারণ তার সন্তানদের দুঃখে ভগবানেরও হৃদয়টা কম্পিত হয়, দুঃখিত হয়। তাই ভগবান তিনি নিজে তার গোলকধাম ছেড়ে এখানে এসে ভক্তভাব অঙ্গীকার করে তিনি জীবের দ্বারে দ্বারে হরিনাম প্রেম বিতরণ করছেন। তার নিজ সন্তানগণকে এই কষ্টের হাত থেকে বাঁচানোর জন্যে, ভবব্যাধি নাশ করবার জন্যে আমার শ্রী গৌর সুন্দর, আমার সেই প্রেমের ঠাকুর গৌর সুন্দর, তিনি আজকে জীবের দ্বারে দ্বারে কেঁদে কেঁদে বেড়াচ্ছেন এবং তিনি হরিনাম প্রেম বিতরণ করছেন। তাহলে আমরা যদি আমাদের মঙ্গল চাই বা কষ্টের হাত থেকে নিবারণ পেতে চাই, তাহলে গৌর হরির শ্রী চরণ প্রান্তে আমরা শরণাগত হয়ে শ্রীমান মহাপ্রভুর চরণ থেকে আমরা নাম এবং প্রেম গ্রহণ করলে আমাদের মানব জীবন ধন্য হবে, সার্থক হবে। জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর।